একটুকু একটা শব্দ বলবো জমা দেওয়ার কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার জন্য তুমি এখানে সব আর খেলা শুরু করছো

খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলি গলি পাব না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে ওড়াল মাছ খালেন তো ভালো

দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ করে জ্বালা হয়েই গেল খন্ডপুলি চ্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল কত ফ্লাইওভার কত পাস কত পাস সারা বাংলা গুরু দেখুপুর সাহেব জ্বালা বরং চালা